হুঁশিয়ারি উচ্চারণ করে আজকের মধ্যে মালিককে ধরে আনেন, অতি সত্বর মালিককে এনে চুক্তি বাস্তবায়ন করেন, ফয়সালা করেন, যৌক্তিক ফয়সালা আমরা চাই। সেই আহ্বান জানিয়ে, পুলিশি বাধার প্রতিবাদ জানিয়ে বলতে চাই, আমাদের পাঁচ সদস্যের প্রতিনিধি টিম, আমাদের শ্রমিক নেতা জয়নাল ভাই, সোহেল রানা এবং আমাদের এই কারখানার তিনজন বন্ধু, তারা সচিবালয়ে যাবে, স্মারকলিপি দেবে। সেইখানে স্মারকলিপি ভেতরে গিয়ে এই নেতৃবৃন্দ ভেতরে শ্রমমন্ত্রীর দপ্তরে গিয়ে স্মারকলিপি পৌঁছাতে যদি কোনো গাফিলতি করা হয়, তাহলে আমরা তো ফিরে যাচ্ছি না। আমরা এখন মিছিল করে শ্রম ভবনে যাব, শ্রম ভবনে যাব। কিন্তু যদি সেইখানে কোনো কারসাজি করা হয়, তাহলে আবার শ্রম ভবন থেকে আমরা তখন আমাদের জাতীয় ফেডারেশন বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্রের নির্বাহী কমিটির নেতৃবৃন্দ আসবেন এবং অপরাপর শ্রমিক সংগঠন শ্রমিকদের পক্ষে।